আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উপায় এজেন্ট নিতে হয় এবং আমি কিভাবে উপায় এজেন্ট হয়েছি। তো আজকের ভিডিওতে আমি উপায় এজেন্ট নেওয়ার চারটা প্রসেস আপনাদেরকে বলবো। তো ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে উপায় এজেন্ট অ্যাপের ইন্টারফেস দেখতে পাচ্ছেন। আমি একজন উপায়ের এজেন্ট এবং এটা অনেক আগে থেকেই। তো যখন উপায় মোবাইল ব্যাংকিং হিসেবে মার্কেটে এসেছে, আমি ঠিক তখনই আমার এজেন্ট অ্যাকাউন্টটা ওপেন করেছি। আমার এজেন্ট অ্যাকাউন্ট ওপেন করার প্রসেসটা যদি একটু শর্টকাট বলি, তো যখন উপায় নতুন মার্কেটে আসলো তখন উপায়ের পক্ষ থেকে প্রতিটা বাজারে বাজারে ডিস্ট্রিবিউশন হাউস থেকে লোক আসতো। লোক এসে দেখতো কার কার নগদ এবং বিকাশ এজেন্ট রয়েছে। তো যাদের নগদ এবং বিকাশ এজেন্ট রয়েছে তাদেরকে তাদের পক্ষ থেকে অফার করা হতো যে আপনি চাইলে উপায়ের এজেন্টশিপ নিতে পারেন। তো আমাকে যখন এইভাবে এসে অফার করলো তখন আমি সাথে সাথেই কিন্তু তাদের অফারটা অ্যাকসেপ্ট করে নিলাম এবং তারা সাথে সাথে আমার আইডি কার্ড নিয়ে এবং আমার লাইভ ছবি তুলে ডিজিটাল কেওয়াইসির মাধ্যমে আমাকে কিন্তু এজেন্ট অ্যাকাউন্ট চালু করে দিয়ে দিয়েছে। তখন কিন্তু তারা আমার কাছে ট্রেড লাইসেন্সটা পর্যন্ত চাইনি, অর্থাৎ ট্রেড লাইসেন্সও তখন লাগতো না, যদিও পরবর্তীতে আমাকে ট্রেড লাইসেন্সটা দিতে হয়েছিল। তো এটা গেল আমি কীভাবে উপায় এজেন্ট নিলাম তার প্রসেস। কিন্তু বর্তমানে তো এত সহজ প্রসেস নাই। বর্তমানে আপনারা কীভাবে উপায় এজেন্ট নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, বর্তমানে উপায় এজেন্ট নেওয়ার জন্য প্রথম যে প্রসেসটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে তাদের যে লাইভ চ্যাট রয়েছে সেই লাইভ চ্যাটের মাধ্যমে আপনি চাইলে তাদের সাথে কথা বলে একটি রিকোয়েস্ট রাখতে পারবেন। তো এক্ষেত্রে আপনার নাম, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম, আপনার যোগাযোগ নাম্বার, উপায় এজেন্টের জন্য আপনার পছন্দের নাম্বার দেওয়া লাগতে পারে এবং আপনার ট্রেড লাইসেন্স আছে কিনা এই সংক্রান্ত তথ্য তাদেরকে দিতে হবে। সেক্ষেত্রে তাদের টিম থেকে আপনার সাথে কিন্তু যোগাযোগ করা হবে এবং যোগাযোগ করলে আপনি সকল কাগজপত্র দিলে তখন কিন্তু 7 দিনের মধ্যে আপনি এজেন্ট পেয়ে যেতে পারবেন। তো এটা গেল একটা প্রসেস। দ্বিতীয় প্রসেসটা যদি বলি সেটা হচ্ছে উপায়ের যে কল সেন্টার 16268, এখানে আপনারা কল করে তাদের যে কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সাথে কথা বলেও রিকোয়েস্টটা রাখতে পারবেন। এক্ষেত্রেও সেম আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, এজেন্ট নাম্বার এবং ট্রেড লাইসেন্স আছে কিনা, ব্যবসার ধরন ইত্যাদি জানতে চাইবে। এক্ষেত্রেও কিন্তু আপনার নির্দিষ্ট এলাকায় ডিস্ট্রিবিউশন হাউসে তারা আপনার রিকোয়েস্টটি পাঠিয়ে দেবে এবং সেখান থেকে যোগাযোগ করলেই আপনি কিন্তু উপায়ের এজেন্ট হিসেবে মনোনীত হতে পারবেন। তো এই দুইটা প্রসেস থেকে আরও বেশি কার্যকারী একটা প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ইমেলের মাধ্যমে রিকোয়েস্ট রাখা। তো এক্ষেত্রে বিষয়টা অনেক কার্যকরী হতে পারে। তো আমরা যদি উপায়ের গ্রুপ থেকে আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন উপায় ভেরিফাইড তাদের নিজস্ব আইডি থেকেই কিন্তু পোস্টটা করেছে। উপায়ের গর্বিত এজেন্ট হতে চাইলে আজও যোগাযোগ করুন, আপনার নাম, মোবাইল নাম্বার ঠিকানা, থানা ও জেলার নাম সহ এবং ট্রেড লাইসেন্সের কপি সংযুক্ত করে ইমেল করুন এখানে। তো তাদের ইমেল আইডিটা কিন্তু তারা দিয়ে দিয়েছে agenthobo@upaybd.com। তো আপনারা যদি এই ইমেজটা একটু খেয়াল করেন, এখানে আপনারা এই তথ্যগুলোই দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন agenthobo@upaybd.com, তাদের জাস্ট এজেন্টশিপের জন্য শুধুমাত্র এই মেলটা কিন্তু তারা রেখেছে। তো এখানে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, ট্রেড লাইসেন্সের কপি সংযুক্ত করে এবং ঠিকানা লিখে আপনি কিন্তু তাদের এই ঠিকানায় মেল করতে পারেন। সেক্ষেত্রে আপনার মেলটা কিন্তু অনেক বেশি কার্যকর হবে এবং আপনার সাথে যোগাযোগ করা হবে। পরবর্তীতে আপনি আপনার তথ্যাদি দিয়ে বা সরাসরি তাদের সাথে দেখা করে আপনি কিন্তু এজেন্টটা খুব দ্রুত নিয়ে নিতে পারবেন। তো যারা আরও দ্রুত নিতে চান বা অনলাইন ছাড়া ফিজিক্যালি নিতে চান, তাদের জন্য আমার টিপস আমি বলে দিচ্ছি। তো যারা একেবারে ফিজিক্যালি গিয়ে হচ্ছে এজেন্টশিপ নিতে চান, তারা হচ্ছে আপনার এলাকায় যে উপায়ের ডিস্ট্রিবিউশন হাউস আছে সেখানে আপনি চলে যাবেন। আপনি যদি ডিস্ট্রিবিউশন হাউস খুঁজে না পান, পুরাতন যে সকল এজেন্ট আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনার এলাকায় যদি এসআর আসে সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করবেন। অনেক এলাকা রয়েছে যেখানে উপায়ের এসআর আসে না কিন্তু এজেন্ট আছে, এজেন্টের সাথে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। আবার অনেক এলাকা আছে যেখানে এজেন্টও নেই, এসআরও আসে না। তো এইসব এলাকার ক্ষেত্রে আপনি কল সেন্টার থেকে যদি দেয় ডিস্ট্রিবিউশন হাউসের ঠিকানা জেনে নিতে পারবেন। আর কল সেন্টার থেকে যদি না দেয়, আপনার এলাকায় আশেপাশে যেখানে ইউসিবি ব্যাংকের ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে আপনি চলে যেতে পারেন, অথবা উপশাখা যদি থাকে সেখানে চলে যেতে পারেন। তো সেখানে গিয়ে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা ডিস্ট্রিবিউশন হাউসের ঠিকানা আপনাকে দিয়ে দেবে। সাধারণত উপায়ের অফিস ইউসিবি ব্যাংকের আশেপাশে হয়ে থাকে ম্যাক্সিমাম জায়গাতে, বা উপশাখার আশেপাশে হয়ে থাকে। যেমন আমাদের যে ডিস্ট্রিবিউশন হাউসটা সেটা আমাদের জেলা সদরের ইউসিবি ব্যাংকের পাশের বিল্ডিংয়ে কিন্তু রয়েছে। তো আপনারা সরাসরি চাইলে ডিস্ট্রিবিউশন হাউসে চলে যেতে পারেন এবং সেখানে আপনি আপনার ট্রেড লাইসেন্স, আইডি কার্ডের ফটোকপি, আপনার ছবি নিয়ে গেলে কিন্তু আপনাকে তারা সাথে সাথেই এজেন্ট খুলে দেওয়ার চেষ্টা করে দেবে। তো এই চারটা প্রসেস আপনারা অবলম্বন করেই কিন্তু বর্তমানে উপায়ের এজেন্ট হতে পারবেন। এছাড়া আদার্স কোনো প্রসেস নেই, কেউ আপনাকে অনলাইনে চাইলেই কিন্তু এজেন্ট খুলে দিতে পারবে না। আর আরেকটা বিষয় বলি, আমি কিন্তু উপায়ে যাদের হচ্ছে ব্যালেন্স লাগে তাদেরকে ক্যাশ ইন দিয়ে থাকি। আপনারা চাইলে আমার থেকে উপায়ের ব্যালেন্স ক্যাশ ইন করে নিতে পারবেন। আর এরকম বিভিন্ন আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সবসময় শেয়ার করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।